সামনেই উচ্চমাধ্যমিক কেমিস্ট্রি পরীক্ষা। তোমরা অনেকেই কেমিস্ট্রিতে কি কি পড়বে এটা জানতে চেয়ে আমাদের কাছে প্রচুর কমেন্ট করেছো। আজকে আমি সঙ্গে পেয়ে গেছি সৌমেন স্যারকে। স্যার তোমাদের বুঝিয়ে বলবেন এই মুহূর্তে যে একদিন হাতে সময় পাচ্ছ, এই সময়ের মধ্যে কেমিস্ট্রির কোন কোন প্রশ্নে বা কোন কোন অংশে একটু হলেও চোখ বোলাবে। স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যার, আমার একটা প্রথম প্রশ্ন যে কেমিস্ট্রিতে এই সময়ের মধ্যে স্টুডেন্টরা কোন কোন টপিক দেখবে?
অ্যাকচুয়ালি একদিনে তো কেমিস্ট্রি সম্ভব না, তো যারা রেগুলার নিয়মিত কেমিস্ট্রিটা পড়াশোনা করেছে তারা এই মুহূর্তে আমি যে কোশ্চেনগুলো বলে দেবো সেই কোশ্চেনগুলো একটু ভালো করে দেখে নিলে বা পিডিএফ এর মাধ্যমে যে কিছু যে কোশ্চেনগুলো দেওয়া হবে এইগুলো যদি একটু ভালো করে দেখে নেয় তাহলে আশা করি মোটামুটি ম্যাক্সিমাম কোশ্চেন কমনই আসবে আর কি।
একদম স্যারের সঙ্গে আমাদের একটা কথা হচ্ছিল যে কেমিস্ট্রিতে কমন পাবো এমন তো নয়, কমন পাবে না ধরেই ভিডিওটা তোমায় দেখতে দেখতে হবে।
হ্যাঁ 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 ধরে নি দেখতে হবে।
যারা গোটা বছর পড়নি তারা যদি মনে করো স্যারের বলা প্রশ্ন কটা পড়লে সব কালকে পেয়ে যাবে বা পরীক্ষার দিন পেয়ে যাবে, এমন মোটেও হবে না। এমনও হতে পারে যে একটাও পেলে না, কিন্তু এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে গেলে এর ধারণা বা কনসেপ্ট দিয়ে অন্য উত্তর ইজিলি লিখে আসতে পারবে।
হ্যাঁ, এই টাইপের কোশ্চেনগুলোই দেবে, এই টাইপের কোশ্চেনগুলোই দেবে।
একদম একদম। তাহলে আমরা কোন কোন অংশ নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করছি?
ফার্স্ট যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা পদার্থের যে কঠিন অবস্থা রয়েছে সেই কঠিন অবস্থা থেকে একটা তিন নম্বরের কোশ্চেন থাকবেই, আর ওখান থেকে একটা এমসিকিউ থাকবে আর একটা শর্ট কোশ্চেন এসএকিউ থাকবে।
হুম হুম হুম
তো এই যে তিন নম্বরের যে কোশ্চেনটা অঙ্কটা যেটা রয়েছে এখানে অঙ্কও থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে অঙ্ক থাকে, সেটা হলো ঘনত্ব নির্ণয়ের একটা অঙ্ক থাকে, আর কখনো কখনো প্যাকিং দক্ষতাটা নির্ণয় করতে দেয়। এবছর যেটা রয়েছে পৃষ্ঠকেন্দ্রিকের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
বেশ।
এই পৃষ্ঠকেন্দ্রিকের থেকে যদি প্যাকিং দক্ষতা নির্ণয় করতে দেয় তাহলে পৃষ্ঠকেন্দ্রিকটা দিতে পারে এবছর, আর নাহলে এখান থেকে দুটো অঙ্ক দেবে, অথবা একটা অঙ্ক থাকবে আর একটা অঙ্ক অথবাতে থাকবে আর কি, দুটো অঙ্ক থাকবে তার মধ্যে একটা অঙ্ক করতে হবে।
মানে এই ফিজিক্যাল পার্ট থেকে গাণিতিক প্রশ্ন বেশি থাকছে।
হ্যাঁ, প্রশ্ন থাকছে। হ্যাঁ,
আর এই জায়গা থেকে যদি সম্ভাব্য একটা দুটো ধরন বলে দেওয়া যায় যে কি কি প্রশ্ন যেগুলো লেখা আছে।
এই অংশ থেকে ঘনত্ব নির্ণয়ের একটা অঙ্ক দিতে পারে, ঘনত্ব নির্ণয়ের আর একটা অঙ্ক দিতে পারে আমাদের কোষের সংখ্যা নির্ণয়টা, এটা একটা দিতে পারে।
হুম হুম
তাহলে এমসিকিউ তো দিতে পারে, এটা কোষের সংখ্যা আমাদের অপশান দিয়ে দিতে পারে, দুই চার ছয় এরকম একটা অপশান দিয়ে দিতে পারে কোষের সংখ্যাটা কত হবে। আর আরেকটা কোশ্চেন দিতে পারে ব্যাসার্ধের অনুপাত দিয়ে একটা এমসিকিউ এখান থেকে একটা দিতে পারে। এরকম টাইপের এই দুটো একটা কোশ্চেন এখান থেকে দেবে। আর তিন নম্বরের একটা কোশ্চেন অথবা এই যে যে আমাদের অঙ্কটা রয়েছে এর অথবা হয়তো বা দিতে পারে যে পৃষ্ঠকেন্দ্রিক কোষের প্যাকিং দক্ষতা নির্ণয় করো।
বেশ, মানে ফিজিক্যাল থেকে এগুলোই মোটামুটি প্র্যাকটিস করতে হবে।
এই চ্যাপ্টারটা এইগুলো, হ্যাঁ এগুলোই মোটামুটি প্র্যাকটিস করতে হবে।
এরপর পরবর্তী কোন অংশ রয়েছে?
পরবর্তীতে রয়েছে দ্রবণ চ্যাপ্টার। এই যে যে দ্রবণ যে চ্যাপ্টারটা রয়েছে এখান থেকে অঙ্ক থাকবেই, এখান থেকে একটা অঙ্ক থাকবে। এই অঙ্কটা এবছর যেটা রয়েছে কলিগেটিভ প্রপার্টিস, প্রতি বছরই কলিগেটিভ প্রপার্টিস থেকে একটা অঙ্ক থাকে, এবছরও ঠিক একই রকম ভাবে কলিগেটিভ প্রপার্টিস থেকে একটা অঙ্ক আমাদের থাকবে।
হুম হুম
তো এর মধ্যে আমাদের রয়েছে যে আণবিক ভর নির্ণয়। এই যে যে আমাদের কলিগেটিভ প্রপার্টিসের যে কটা ভাগ রয়েছে, বাষ্পচাপের আপেক্ষিক অবনমন, স্ফুটনাঙ্কের উন্নয়ন, হিমাঙ্কের অবনমন, অভিস্রবণ চাপ, এগুলো থেকে এই যে যে সূত্রগুলো দেওয়া রয়েছে এই সূত্র থেকে একটা অঙ্ক থাকবে। এর মধ্যে থেকে আমাদের আণবিক ভরটা নির্ণয় করতে দেবে এবছর হয়তোবা, খুব ইম্পর্টেন্ট, এটা দিতে পারে।
বেশ
আর একটা যেটা রয়েছে ভ্যান্ট হফ ফ্যাক্টর, এবছর ভ্যান্ট হফ ফ্যাক্টরটা খুবই ইম্পর্টেন্ট। তো ভ্যান্ট হফ ফ্যাক্টরটা তোমরা একটুখানি ভালো করে একটুখানি চোখ বুলিয়ে যেও, এটা তোমাদের এবছর দিতে পারে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করব, যারা গোটা বছর যে কোনো কারণে পড়তে পারেনি, এখন যাদের লক্ষ্য কি করে পাশ করব, তারা কোন অংশগুলো দেখবে?
তারা বেসিক্যালি আমি অর্গানিকের কয়েকটা নেম রিয়াকশন বলে দেবো, হ্যাঁ, তো এই নেম রিয়াকশনগুলো একটু করলে খুবই ভালো হয়। যেরকম আমি বলি পিডিএফ এ যাবে, পিডিএফ এ যাবে।
ওটা কি পিডিএফ এ যাবে না পিডিএফ এ? তো আমি বলে দিই, পিডিএফটা একদম বিনামূল্যে পাওয়া যাবে। আমাদের যে Samrat exclusive চ্যানেল আছে হোয়াটসঅ্যাপ, সেখানে ছবিতে দিয়ে দেওয়া হবে। বেশ।
যেরকম অর্গানিক থেকে আরএস নামকরণ নোমেনক্লেচার বলে একটা থাকে, ওখান থেকে ওই একটা কোশ্চেন পাওয়া পাবেই সবাই।
হুম হুম
তারপরে আপনার কোঅর্ডিনেশন কম্পাউন্ড বলে একটা চ্যাপ্টার রয়েছে, ওখান থেকে একদম কমন কোশ্চেন পাওয়া যায় ইনঅর্গানিকে। ধরুন একটা ওইখান থেকে আইপিএসসি নামকরণ একটা থাকে, বইয়ে যে কটা দেওয়া রয়েছে ওর মধ্যে কপার, জিঙ্ক, প্লাটিনাম এইগুলো যেগুলো দেওয়া রয়েছে সেন্ট্রাল অ্যাটম, এগুলো থেকে করলে একটা কমন পেয়ে যাবে আশা করি ওরা। আর হচ্ছে গিয়ে একটা থাকে প্যারাম্যাগনেটিক আর একটা ডায়াম্যাগনেটিক, এখান থেকে প্রতি বছরই আসে, এবছরও আসবে, খুব ইম্পর্টেন্ট প্যারাম্যাগনেটিক ডায়াম্যাগনেটিক।
হুম হুম
আর একটা যেটা কমন কোশ্চেন থাকে তিন নম্বরের, যে দেওয়া থাকে দুটো দেওয়া থাকে, এর মধ্যে কোনটা কালার আর কোনটা কালার নয় এটা নির্ণয় করতে, এর মধ্যে থেকে থাকে, এবছরও থাকবে।
হুম হুম মানে এই প্রশ্নগুলো খুব কমনই, প্রতিবারই কম বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ প্রতি বছর থাকে।
যারা পাশ করতে চাইছে তারা এই অংশগুলো দেখে গেলে তারা খানিকটা নিশ্চিন্ত হতে পারে।
হ্যাঁ, থ্যালিয়াম যেটা রয়েছে ওটা করে গেলে খুবই আশা করি যে পেয়ে যেতে পারে।
আমরা দ্রবণ পর্যন্ত ছিলাম, তারপর
হ্যাঁ, এবার তারপরে আমাদের যেটা রয়েছে যে ইলেকট্রোকেমিস্ট্রিতে রয়েছে, ইলেকট্রোকেমিস্ট্রি খুব একটা ভালো একটা চ্যাপ্টার। তো ইলেকট্রোকেমিস্ট্রিতেও আমাদের অঙ্কটা থাকে। এখান থেকে নার্নস্ট ইকুয়েশন বলে একটা ইকুয়েশন আছে, এই ইকুয়েশন থেকে প্রতি বছর একটা করে ম্যাথ আমাদের থাকে, অথবা নার্নস্ট ইকুয়েশন প্রতিষ্ঠা করতে দিতে পারে। এই এখান থেকে এই কোশ্চেনের ভিত্তিতে একটা কোশ্চেন আমাদের থাকবে, অথবা এখান থেকে আমাদের যেটা থাকবে লগ কে সাম্যধ্রুবকের মানটাও আমাদের অনেক সময় বের করতে দিতে পারে। তো এটা করে গেলে আশা করা যায় যে ওরা একটা পেয়ে যাবে, এখান থেকে ভালো জায়গা যাবে।
একটা ভালো জায়গায় যাবে। এবার ইলেকট্রোকেমিস্ট্রির পর, হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এখানে রয়েছে ধরুন কোলরাসের সূত্রটা রয়েছে, মোলার পরিবাহিতা রয়েছে, এইগুলো মোটামুটি করে গেলে পরে ওরা এখান থেকে পেয়ে যাবে।
আর এর পরবর্তী অধ্যায়,
এর পরবর্তী অধ্যায় রয়েছে কেমিক্যাল কাইনামেটিক্স। কেমিক্যাল কাইনামেটিক্সে এবছর এখান থেকেও একটা অঙ্ক থাকে, অথবা এখান থেকে একটা প্রমাণ করতে দেয়।
তো এখান থেকে যে অঙ্কটা দেবে এবছর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে শূন্যক্রম বিক্রিয়া আর প্রথম ক্রম বিক্রিয়া, এই দুটোর মধ্যে থেকে এবছর হয়তো বা দেওয়ার একটা চান্স খুব আছে, হয়তো বা দুটোই দিয়ে দিতে পারে অথবা থাকতে পারে।
বেশ, না না আমি একটু থামিয়ে বলে দিই, যারা ভিডিও দেখছে তারা যদি মনে করে, আবারও বলছি এটা প্রথমত বিজ্ঞান বিভাগ আর কেমিস্ট্রির মতন একটা সাবজেক্ট, সেই জায়গাতে কমন পাবো এইটা ভেবে সাজেশন দেখা বা প্রস্তুতি নেওয়া বা পরীক্ষা দিতে যাওয়া কিন্তু বিপজ্জনক।
হ্যাঁ, শূন্যক্রম বিক্রিয়াটা হ্যাঁ
আমরা বিধিসম্মত সতর্কীকরণ জানাচ্ছি যে এগুলো করলেই সব কমন চলে আসবে, পরীক্ষার প্রশ্ন খুলেই দেখবে সব এই, এরকম কিন্তু হবে না।
হ্যাঁ
তাই একটু যারা প্র্যাকটিস করেছো তারা লাভবান হবে।
হ্যাঁ একদম একদম।
এবার তারপরের অংশ,
তারপরে রয়েছে ধরুন পৃষ্ঠতলীয় রসায়ন চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টার থেকে সুলজে হার্ডি নিয়মটা রয়েছে, ক্যাটাফোরেসিস অ্যানাফোরেসিস এর একটা এক্সাম্পল দিতে পারে, উদাহরণ দিতে পারে, টিন্ডাল প্রভাব রয়েছে, জিলেটিন আর স্টার্চের স্বর্ণ সংখ্যা, এই দুটো খুব ইম্পর্টেন্ট। প্রতি বছর একটা স্বর্ণ সংখ্যা দেওয়া থাকে, এর আগের বছরও দিয়েছে, এবছরও দেওয়ার খুব একটা চান্স আছে। হ্যাঁ, এরকম টাইপের কোশ্চেন আর কি দেবে।
এই জাতীয় আমরা এগুলো গোটা, হ্যাঁ এরপর এরপর কি আছে?
এরপরে মোটামুটি এটা তো ফিজিক্যাল পার্ট শেষ হয়ে গেল।
হুম হুম তার মানে ফিজিক্যাল পার্টের একটা মোটামুটি গাইডলাইন আমরা দিতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ,
ফিজিক্যাল পার্ট নিয়েই তো কেমিস্ট্রি না, আরো দুটো পার্ট আছে।
না আরো দুটো পার্ট আছে।
তো স্যার বলছেন তিনটে পার্টেরই বাছাই করা প্রশ্ন আমরা পিডিএফ আকারে দিয়ে দেব হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আমার কিন্তু পার্সোনাল যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া অফিসিয়াল ওটাই নয়, হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমরা টোটালটা দিয়ে দিচ্ছি। তোমরা এটা নাও, ভালো করে প্র্যাকটিস করো। ভিডিও দেখে অনেক সময় শুনলে ভিডিওতে কিছু লিখতে পারলে না, এতে সমস্যা, কারণ বিজ্ঞান বিভাগ একটু সাইনের ব্যাপার আছে, বিভিন্ন টার্মস আছে, সেগুলো পিডিএফ দেখে দেখে নিও।
হ্যাঁ
একটা কথা বলে দেবো, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিয়েছি, এখানে জয়েন করে তোমরা এটা পেয়ে যাবে। আজকে কিছুক্ষণ পরেই আমরা হয়তো দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিও। ভিডিওটা শেষ করব, অতি দীর্ঘায়িত অনেক সময়ের ভিডিও আমরা রাখছি না। স্যার যদি কিছু একটু বলে দিতেন যে স্টুডেন্টদের উদ্দেশ্যে,
হ্যাঁ, যেটা বলছিলাম যে তোমরা সারা বছর যেহেতু ভালো করে পড়াশোনা করেছো আশা করি, তো তোমরা আরো ভালো করে এই কটা দিন, এই দুটো দিন রয়েছে, এই দুটো দিন ভালো করে পড়াশোনা করো। আর যে কোশ্চেনগুলো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে পিডিএফ আকারে, সেই কোশ্চেনগুলো একটু ভালো করে একটু চোখ বুলিয়ে যাবে। যেগুলো পরিচিত কোশ্চেন সেগুলো তো তোমরা পারবেই, আর যেগুলো মনে হবে যে খুবই অজানা সেইগুলো তোমাদের যাদের
যদি পারে কমপ্লিট করে নেবে, না পারলে সেটা স্কিপ করতেই পারে, কারণ পরীক্ষার একদিন আগে সমস্ত কিছু তো আর রিভিশন দেওয়া সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ স্কিপ করতেই পারে। হ্যাঁ, সব কোশ্চেনের অ্যান্সার করা হ্যাঁ সম্ভব নয়।
ঠিক আছে, তাহলে সবার পরীক্ষা ভালো হোক।
আশা করি ভালো হোক।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম।
এখানে শেষ।